দাস থেকে ডিরেক্ট সুলতান কিভাবে সম্ভব? আর ক্রুসেডাররা কেনই বা তার নাম শুনলে আত্মা হারিয়ে ফেলতো? আর কেই বা এই সুলতান যিনি কিনা টানা এগারো বছর শাসন করেছিলেন মিশর? তুর্কি থেকে এসে মিশর শাসন কিভাবে সম্ভব? সব কি গুলায় যাচ্ছে, মাথার উপর দিয়ে যাচ্ছে? তাহলে চলুন শুরু করা যাক আজকের এপিসোড। আসসালামু আলাইকুম viewers, welcome to Jaker On The No Way to Skip and welcome again to winter and a new indoor series of Jaker On The Way No Way to Skip. আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আর অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিক হচ্ছে সুলতান কালোয়ান। আর আজকের সিরিজকে আমরা ভাগ করেছি মোট ছয়টা চ্যাপ্টারে। চ্যাপ্টার ওয়ান জন্ম ও শৈশব, চ্যাপ্টার দুই ক্ষমতায় ওঠার গল্প, চ্যাপ্টার তিন শাসনকাল, চ্যাপ্টার ফোর বিশেষ কর্মকাণ্ড, চ্যাপ্টার ফাইভ সামরিক অর্জন এবং লাস্ট চ্যাপ্টার পরলোক গমন। সো চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
চ্যাপ্টার ওয়ান, জন্ম ও শৈশব।
তিনি জন্মগ্রহণ করেন বারোশো বাইশ সালে মধ্য এশিয়ার কিপচাক তুর্কি গোষ্ঠীর পরিবারে। তিনার নাম ছিল আল মালিক আল মানসুর কালোয়ান। তবে যুবক বয়সেই তাকে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয় এবং তার ক্রেতা তাকে নিয়ে আসে মিশরে। চ্যাপ্টার টু, ক্ষমতায় ওঠার গল্প। ভাগ্যের এক অদ্ভুত পরিহাস। সাধারণ এক সৈন্য থেকে তিনি ধীরে ধীরে উঠে আসেন। তার বুদ্ধিমত্তা, সামরিক দক্ষতা আর নেতৃত্বের কারণে তিনি সেনাপতি থেকে আমির, আমির থেকে অবশেষে মিশরের সুলতান পদে নিয়োজিত হন। তার এই জীবনযাত্রা যেন রূপকথার গল্পকেও হার মানায়। বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্য যে তুর্কির এক প্রত্যন্ত গ্রাম থেকে বিকৃত হওয়া এক দাস তিনি হয়েছিলেন মিশরের ভবিষ্যৎ সুলতান। চ্যাপ্টার থ্রি, শাসনকাল। সুলতান কালোয়ান মিশরের সুলতান ছিলেন মোট এগারো বছর, বারোশো উনআশি থেকে শুরু করে বারোশো নব্বই পর্যন্ত। তার এই এগারো বছরের শাসনকাল মোটেও সহজলভ্য ছিল না। তারপরও তিনি অনেক প্রতীক্ষা এবং যুদ্ধের মাধ্যমে এই এগারো বছরেই তিনি মামলুক সাম্রাজ্যকে বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেন। চ্যাপ্টার ফোর, বিশেষ কর্মকাণ্ড। সুলতান কালোয়ানের বেশ কিছু উল্লেখযোগ্য কর্মকাণ্ড রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। প্রথম, ক্রুসেডদের বিরুদ্ধে বিজয়। ক্রুসেডদের কাছে সুলতান কালোয়ান নামটি ছিল যেন একটি আতঙ্ক। তার সবচেয়ে বড় কৃতিত্ব ছিল তিনি ক্রুসেডদের মোকাবেলা করেন। তিনি একের পর এক তাদের দুর্গ দখল করেন এবং লেবানন অঞ্চলে মুসলিম শাসন শক্তিকে আরও গুরুতর এবং দৃঢ় শক্তিশালী করে তোলেন। সুলতান কালোয়ানের আরও একটি বিখ্যাত এবং নজরকাড়া প্রতিষ্ঠান হলো Qalawun Complex, যেটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন কায়রোর হৃদয়ে, যার মধ্যে ছিল হাসপাতাল, মাদ্রাসা, মসজিদ। আজও এই কমপ্লেক্সটি মিশরের ইতিহাসে এক অনন্য নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। অ্যান্ড গাইজ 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 আপনারা যদি Qalawun কমপ্লেক্সের ভ্লগ দেখতে চান বা Qalawun কমপ্লেক্স এক্সপ্লোর করতে চান এবং হারিয়ে যেতে চান মামলুক সাম্রাজ্যের সেই সৌন্দর্যে, তাহলে just comment now Qalawun Complex, আর তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে আমি আপলোড দিয়ে দেবো Qalawun কমপ্লেক্সের ভ্লগটা, সো কমেন্ট করতে ভুলবেন না, জাস্ট কমেন্ট নাও Qalawun Complex. সুলতান ক্বালোয়ানের আরও একটি বিশেষ কর্মকাণ্ড ছিল অর্থনীতি ও প্রশাসনিক সংস্কার। সুলতান Qalawun বাণিজ্যিক উন্নতি করেন। বাণিজ্য সম্পর্কে, ব্যবসা সম্পর্কে তার ছিল বিশেষ জ্ঞান, যার কারণে তিনি ব্যবসার ক্ষেত্রে মিশরকে আগিয়ে নিয়ে যান এবং কর ব্যবস্থা আরও সুদৃঢ় করেন পূর্বের তুলনায়। এবং তিনি তার সেনাবাহিনীকে আধুনিকায়ন করে তোলেন। সেনাবাহিনীরা তৎকালীন মিশরের সবচেয়ে ছিল আধুনিক এবং তাদের কাছে আধুনিক অস্ত্রাদি এবং কলাকৌশল ছিল। তার এই সময়ে মিশরের অর্থনীতি আরও শক্তিশালী হয়ে ওঠে এবং পূর্বের ন্যায় মিশরের অর্থনীতির চাকা আরও বেশি সচ্ছল হয়। চ্যাপ্টার ফাইভ, সামরিক অর্জন। সুলতান Qalawun সিরিয়া, ফিলিস্তিন সহ লেভান্ত অঞ্চলে মুসলিম শাসনকে আবার শক্তিশালী করেন। মঙ্গলদের মোকাবেলায় তিনি প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করে তোলেন। গাইজ, একটু বলে রাখি, মঙ্গল ছিল এমন মুসলিম বিদ্বেষী যারা কিনা অন্যান্য শত্রুদের থেকে আলাদা ছিল। অন্যান্য শত্রু যেমন ক্রুসেড বা অন্যান্য যারা ছিল তাদেরকে মোকাবেলা করা সহজ ছিল, কিন্তু মঙ্গলরা এমন রক্তপিপাসু ছিল যে তারা বৃদ্ধ, মহিলা, শিশু কাউকে ছাড় দিত না। যখন যে এলাকায় আক্রমণ করত সবাইকে নিঃস্ব করে দিত এবং পুড়ে ছাই করে দিত সকল মুসলিম আস্তানা, মসজিদ, মাদ্রাসা সব কিছু। তাদের বিরুদ্ধে তিনি ওই সময় ছিলেন অত্যন্ত কঠোর এবং তার যে ব্যবস্থা ছিল মঙ্গলদের মোকাবেলা করার জন্য তা ওই সময়ের জন্য ছিল অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার সিক্স, পরলোক গমন। উনিশশো বিশ সালে এই কিংবদন্তির জীবনাবসান ঘটে। উনিশশো বিশ সালে আক্রে অঞ্চলে সামরিক অভিযানের সময় তিনি অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার ছেলে শাসনামল চালিয়ে যান। তার ছেলে আল নাসির মোহাম্মদের ভিডিও অলরেডি আমার পেজ এবং চ্যানেলে আপলোড দেওয়া আছে, আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং এটিই ছিল একজন কিংবদন্তির জীবন কাহিনী। সো ভিউয়ার্স, একজন দাস থেকে শুরু করে মিশরের সিংহাসনে ওঠার এই যাত্রা সত্যিই প্রেরণাদায়ক। সুলতান Qalawun শুধু একজন মহান যোদ্ধা নন, তিনি ছিলেন একজন নির্মাতা, একজন নেতা এবং জনগণের অভিভাবক। তার জীবন কাহিনী থেকে আমরা অনেক কিছু শিখতে পারি এবং জানতে পারি আগের যুগ সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে Jaker On The Way সাথে থাকুন and never forget to like, share and subscribe. R guys, আপনারা ভুলে যাবেন না, Qalawun কমপ্লেক্সের ভিডিও দেখতে চাইলে কিন্তু কমেন্ট করতে হবে Qalawun Complex, তাহলে কিন্তু নেক্সট উইকে আমরা Qalawun কমপ্লেক্সের ভ্লগটা আপলোড দিয়ে দিব। এবং Qalawun সুলতানের যিনি ছেলে নাসির মাহমুদ, তার ভিডিও কিন্তু অলরেডি আমার পেজ এবং চ্যানেলে আপলোড দেওয়া আছে, আমি লিঙ্ক কমেন্টে পিন করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন আগের ভিডিওগুলো। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারাও ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন এবং most importantly Jaker on the ওয়ের সাথে থাকুন এবং স্ব স্ব জায়গা থেকে নিজের জন্য ধর্ম পালন করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।